ভিউয়ার্স, মাত্র 650 টাকায় ইন্ডিয়ান কিটক্যাটের কিছু ডিজাইন দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ড্রেস আছে, ডিজাইন আছে। যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন নাইস কালেকশনে। এগুলো কিন্তু পুরো ডিসকাউন্ট একটা অফারে দিয়ে দিয়েছি, মানে আগে ছিল 850, আজকে পাচ্ছেন অনলি 650 টাকা।
ডিসকাউন্ট
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, অল ওভার কিন্তু কাজ করা, চিকেন কারি বোরিং করা আছে। এটা পিওর কটন, তাই না?
পিওর কটন, 100% কটন।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, আর এটা প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্ক।
এটা হচ্ছে প্যান্টের কাপড়
দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দোপাট্টাটা।
আর দোপাট্টা হবে সুতি আরি কাজ করা,
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, কটনের ভিতরে থাকবে, অল ওভার কিন্তু এটা চিকেন কারি কাজ করা আছে।
আরি কাজ করা।
দেখেন পুরোটাই কিন্তু এভাবে কাজ করা থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে। এই যে কালারগুলো দেখো, 100% কালার গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এগুলো তো কালার গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
প্রাইস থাকবে, দেখেন এটা কিন্তু একটা সুন্দর একটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। প্লাস হচ্ছে অল ওভার কিন্তু চিকেন কারি কাজ করা হবে।
এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
এগুলো সবগুলোই হচ্ছে ইন্ডিয়ান কিটক্যাটের ডিজাইন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো কিন্তু 5 হাতের হবে।
আচ্ছা,
প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম নিতে হবে 4 পিস।
4 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো জায়গায় কিন্তু আপনারা হচ্ছে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
এটা দেখেন,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা কালেকশন, এটাও কিন্তু পুরোটাই কাজ করা হবে, পিওর কটন।
এটা কিন্তু অলবডি কিন্তু বোরিং করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা, এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, কাস্টমারের অবজেকশন।
প্রাইস, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা দেখেন,
এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ, মানে এমব্রয়ডারি কাজের উপরে সিকোয়েন্সের কাজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
প্যান্টটা বাটার সিল্ক, আর এ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ করা হবে, আরি কাজ করা আছে।
মাত্র 650।
650। কালার কয়টা আছে?
প্রত্যেকটা একটা দুইটা করে কালার, একটা দুইটা করে কালার হবে এগুলো। অনেক আপুদের একটা পছন্দের একটা কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। যারা পার্টি ড্রেস চাচ্ছেন, ভিতরে ইনার আছে, এটাও 650 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এটা কিন্তু আপনার 650, এটা কিন্তু শিফন ওড়নার ভিতরে কিন্তু আরি কাজ করা হবে।
আচ্ছা,
এই যে দোপাট্টা,
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, পিওরের উপরে অল ওভার কাজ করা, কালার একটাই।
কালার একটাই হবে। এটা কিন্তু আরো বেশি সুন্দর একটা কালেকশন।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মাথা নষ্ট একটা ডিজাইন হবে, অ্যাশের ভিতরে পুরোটা কাটওয়ার্কের কাজ করা হবে।
এটা কিন্তু প্রাইস ছিল 950 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের কাপড় আছে, সবার হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুতি প্যান্টের কাপড় হবে।
প্যান্টটা কটন হবে, তাই না?
আর এটা হচ্ছে দোপাট্টা, 5 হাতের দোপাট্টা। প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক্স, এগুলো সবগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, ভিতরে ইনার আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে শিফনের ওড়না।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
প্রাইস
অনলি 650 টাকা হোলসেল প্রাইস। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু স্টোনের ভিতরে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এটা কিন্তু সিয়া ব্র্যান্ডের, সিয়া।
আচ্ছা,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দোপাট্টা, 650।
দোপাট্টা কিন্তু আরি কাজ করা, প্রায় 650 টাকা। হিউজ পরিমাণে ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনিয়ন কালার, এটা স্টোন করা আছে।
এই যে কালেকশনটা দেখেন,
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, প্রায় 650। একদম বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু ইন্ডিয়ান কিটক্যাট হ্যাজাল থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নাইস কালেকশন থেকে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
যারা সরাসরি আসতে চান চলে আসবেন ঢাকা ইসলামপুর বাবলি কমপ্লেক্সের 34-35 নাম্বার দোকানে।
এটা দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এটা কলকা ডিজাইন করা, যদি একটু দেখাই ভিউয়ার্স দেখেন পুরোটা কিন্তু কাজ জারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে।
প্রায় 650।
এটাও কটন ফ্যাব্রিক্স, মানে আজকে কটন জর্জেট সবই দেখাচ্ছি।
এগুলো কিন্তু 800-900 টাকার প্রোডাক্ট ছিল, সবগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 650। এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে মাত্র 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার এটা কালেকশন থাকবে।
এই যে দোপাট্টা,
প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এই যে এটা দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা হবে, প্লাস হচ্ছে বোরিং করা আছে।
বোরিং করা,
এটাও পেয়ে যাচ্ছেন আজকে অফারে 650।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
সবগুলো দোপাট্টাই কিন্তু নামাজি দোপাট্টা হবে, আমরা সময় স্বল্পতার জন্য একটা করে দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার কিন্তু কাজ করা পিওর কটন, মানে এগুলো জাস্ট দেখলে নিয়ে নেবেন, এত সুন্দর কালার কম্বিনেশন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু সিকোয়েন্সের দোপাট্টা হবে, কালার নেভি ব্লু কালার। এই যে এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে আছে, এটা কিন্তু খুবই সুন্দর, মানে এটা একদম লাক্সারি একটা ডিজাইন।
এটা কিন্তু বোরিং করা হবে। এটা কিন্তু খুচরা বাজার 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে এই হচ্ছে দোপাট্টাটা, এটাও 650 টাকা, চারটা কালার।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু আরই কাজ করা হবে। এটার কালার হবে চারটা কালার হবে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে।
এই যে হচ্ছে কালারগুলো দেখেন।
দেখেন এই তিনটা কালার, একটা কালার চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, অল ওভার জারি ওয়ার্ক করা আছে পিওর কটনের ভিতরে, পুরোটাই ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন।
প্রাইস, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস 650।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 650। তো যারা পাইকারি নিতে চান যে কোনো চার ডিজাইন থেকে 4 পিস নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন।
এটা হচ্ছে জর্জেটের একটা প্রোডাক্ট।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু কাজ করা আছে প্লাস স্টোন করা থাকবে, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন।
এই যে দেখেন কত সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস 650।
এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা নামাজি পাচ্ছেন, আমরা জাস্ট একটা করে দেখাচ্ছি।
এই কালারটা হচ্ছে আপনাদের একটা ক্রাশ কালার, দেখেন জর্জেটের ভিতরে।
এই যে এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো সবগুলো কিন্তু ফ্রি সাইজ।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, শিফনের দোপাট্টা, 650 টাকা।
এটা প্যান্ট, দোপাট্টা শিফনের ভিতরে হবে।
কালেকশন
আচ্ছা ভিউয়ার্স, এটা পেস্ট কালার ভিতরে আছে, এটাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন।
প্রাইস 650। এটা হচ্ছে প্যান্টের কাপড়, দোপাট্টা, 650।
এগুলো একদম ফ্রি সাইজের কাপড় আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন।
এই যে একটা ডিজাইন হবে, এটা 650 টাকা। এটা জর্জেটের ভিতরে। এগুলোর ভিতরে কিন্তু আরো হাজার হাজার ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র 650।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন নাইস কালেকশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।